রাজধানীতে দুই সন্তানকে গলা কেটে হত্যার পর নারীর আত্মহত্যার ঘটনার একটি চিঠি উদ্ধার করেছে পুলিশ। ওই নারীর নাম আনিকা, বয়স ৩০। তার দুই সন্তানের মধ্যে শামীমার বয়স ৫ বছর, ছেলে আবদুল্লাহর বয়স ৩ বছর। দুই সন্তানকে নিয়ে ২৯/১ ছোট দিয়াবাড়ি এলাকার একটি বাড়িতে ভাড়া থাকতেন তিনি। চিঠিতে লেখা রয়েছে, শামীম, তোমার একটা ভুলের জন্য এত বড় ঘটনা। আমি শুধু শুনব না, তুমি সবার কথা ভাবো, আমাদের কথা ভাবো। আমি সবাইকে ছেড়ে চলে যাচ্ছি, থাকবো না। আর বলেছিলাম না, আমি যেখানে ওরা সেখানে। একটাই কষ্ট, মা, ভাই বোন, নানি আর অনেকের মুখ দেখতে পারলাম না। ছেলে মেয়ে নিয়ে গেলাম, সবাই ভালো থেকো। মা, আমি এই দুই হাত দিয়ে ওদের খাওয়িয়েছি, তেল দিয়েছি, আর আজ সেই হাত দিয়ে মারলাম। আমাকে তোমরা মাফ করে দিও। আমাদের কপালে এ ছিল, ওরা দুইজন নিষ্পাপ, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। দারুস সালাম থানার উপপরিদর্শক শ্রীধাম বলেন, ঘটনাস্থল থেকে একটি চিঠি উদ্ধার করা হয়েছে, কিন্তু এ ঘটনায় এখন পর্যন্ত তার স্বামী শামীমকে আটক করা যায়নি। তাকে আটকের চেষ্টা চলছে। পুলিশ জানায়, মঙ্গলবার দুপুরে রাজধানীর দারুস সালাম থানাধীন দিয়াবাড়ি এলাকায় একটি বাড়িতে দুই সন্তানকে গলা কেটে হত্যার পর ওই নারী সিলিং ফ্যানের সঙ্গে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে মর্গে পাঠায়। তবে এখনও এ ঘটনার কারণ নিশ্চিত হতে পারেনি পুলিশ। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।